এই সেই স্থান যেখানে প্রকাশ্যে সবার সামনে অপরাধীদের গলা কাটা হতো বা গর্দান কাটা হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেখাবো যেখানে প্রকাশ্যে সবার সামনে গলা কাটা হতো সেই স্থানটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। এই তো আমরা এখন দিরার মাঠে যাচ্ছি। তো যেতে যেতে দেখছি খেজুর গাছ, প্রচণ্ড খেজুর ধরে আছে। তো এখন রাত 1টা বেজেছে। তো দেখতে পাচ্ছেন খেজুর গাছে কিভাবে খেজুরগুলো পাকতে শুরু করেছে এবং নেট দিয়ে বেঁধে রেখেছে। তো খুবই অসাধারণ দৃশ্য। তো আপনাদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করছি। আমার কাছে কিন্তু খেজুর গাছ দেখলেই অনেক বেশি ভালো লাগে এবং খেজুর গাছে যদি এভাবে কাছ থেকে খেজুরের সবগুলো দেখতে পারা যায় তাহলে তো আরও বেশি অসাধারণ লাগে। আমার কাছে তো প্রিয় নবীর প্রিয় ফল গাছের ফল দেখতে খুবই ভালো লাগে। এই তো কথা বলতে বলতে আমরা একদম দিরার মসজিদের কাছাকাছি চলে এসেছি, যেটা গলাকাটা মসজিদ। তো আজকে আমি গুরুত্বপূর্ণ অনেক কিছু তথ্য তুলে ধরবো। এর আগের ভিডিওতে আমার কিছু হালকা ভুল তথ্য ছিল, তো সব কিছু মিলেই আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই তো এখানটাতেও কতটা খেজুর ধরে আছে দেখুন। তো এই মসজিদের চারপাশে শুধু খেজুরের গাছ। তো খেজুরের গাছে খেজুর ধরে আছে, দেখতে কতটা সুন্দর লাগছে না বলেন আপু এবং ভাইয়ারা। রাত 1টার পরে এসেছি, যার জন্য তেমন একটা লোকজনের ভিড় নেই। সরকারি অফিস আদালত তো এটা 11টা থেকে 11:30টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায় এবং মাঠটা আজকে একবারই ক্লিয়ার। এখানে কোনো লোকজন তেমন একটা নাই, যেটুকু আছে তাও আমি ভিডিওর মাঝে ধারণ করছি না, যেহেতু সৌদি মহিলারা হাঁটাহাঁটি করছে। তো এই মাঠের একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি অনেক আগে শুনেছি যে এখানে প্রেগনেন্সি অবস্থায় মহিলারা যদি লং টাইম হাঁটাহাঁটি করে তাহলে নাকি নর্মাল ডেলিভারি হয়। তো আমি কতটা সত্য সেটাও জানি না। তো আমারও আল্লাহ সেই ভাগ্য করে দিয়েছিল। আমার বড় ছেলের সময় আমি এখানে প্রচণ্ড হাঁটাহাঁটি করেছিলাম। যাই হোক, এখন আমরা সেই বিখ্যাত মাঠে হাঁটাহাঁটি করছি। তো আপনাদেরকে আমি একটু মসজিদটা যতটা পারি একটু ভিডিও করে দেখাচ্ছি। যেই মসজিদে পাপীদের, জেনাকারীদের এবং অনেক অমার্জনীয় অপরাধ করত যাদেরকে যে মসজিদে বসে তওবা পড়াতো, নামাজ পড়াতো, গর্দান কাটার আগে, সেটাই হচ্ছে এই বড় মসজিদ, ধিরা মসজিদ, যেটা কিনা কিয়ামত পর্যন্ত গলাকাটা মসজিদ নামে পরিচিত থাকবে। তো সত্য কথা হচ্ছে মসজিদের মধ্যে কখনোই গলা কাটা হয়নি। মসজিদের মধ্যে শুধু নামাজ পড়ানো হয়েছে এবং তওবা পড়ানো হয়েছে। তারপর প্রকাশ্যে যে স্থানটিতে গলা কাটা হয়েছে এবং সবার সামনে গর্দান কাটা হতো সে স্থানটি আজকে আপনাদের মাঝে আমি দেখাবো। আর এখন আমি বড় মসজিদের চারপাশে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সবসময় নামাজ পড়ানো হয় এবং জুমা নামাজও পড়ানো হয়। মহিলা পুরুষ সবাই এখানে নামাজ পড়তে পারে। যেহেতু আমরা একটার পরে এসেছি রাত্র, এখন মসজিদ বন্ধ করা। তো সৌদি আরবের যত মসজিদই আছে না কেন, নামাজের পর মসজিদগুলো বন্ধ করে রেখে দেয়। তো দেখতে পাচ্ছেন চারপাশটা কতটা ফাঁকা ফাঁকা, খুবই মনোরম পরিবেশ, ভালোই লাগে। হালকা বাতাস বইছে, তার মধ্যে আমরা হাঁটাহাঁটি করছি। তো অনেক কর্মীরা এখানে কাজ করতেছে পরিষ্কার পরিচ্ছন্নতা।
হয়তো দেখতে পাচ্ছেন
ধিরা মসজিদের গলাকাটা মসজিদ নামে যে মসজিদটা পরিচিত তার গম্বুজ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চারপাশটা জুড়ে এই মসজিদটা বিশাল আকৃতির, বিশাল বড়। এই মসজিদে জুমা নামাজও পড়ানো হয়, মহিলাদেরও নামাজ পড়ার স্থান আছে। যেহেতু আমরা একটার পরে এসেছি, এখন মসজিদটা একদমই বন্ধ অবস্থায় আছে। তো আপনাদের মাঝে একটু আমি চারপাশটাই ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দেখাবো। যাই হোক, ছেলেদেরকে নিয়ে এত রাতে এখানে ঘুরতে এসেছি, ছেলেরা খুবই রিল্যাক্স ফিল করছে। আজকে অনেক জায়গায় গিয়েছি, তো আজকে একটি প্রোগ্রামও ছিল। আমি এর পরবর্তী ভিডিওতে সেই প্রোগ্রামের ভিডিওটিও আপনাদের মাঝে তুলে ধরবো।
যাই হোক, ওই যে
দেখতে পাচ্ছেন আলো জ্বালানো, এটা হচ্ছে বর্তমান সৌদি আরবের গভর্নর অফিস। এখানে সকাল থেকে বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে এবং এটাই হচ্ছে সৌদি আরবের মেইন গভর্নর অফিস। এখন দেখাবো যেখানে গলা কাটা হতো সেই স্থানটি, এবং যেখানে গলা কাটার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, মানে রক্ত ধুয়ে পরিষ্কার করে যেখানে ফেলে দেওয়া হতো সেই স্থানটিও দেখাবো।
হ্যাঁ।
তো এগুলো বলতে বলতে আমার কিন্তু অনেকটাই খারাপ লাগছে যে সৌদি আরবে আগে এই নিয়মটি ছিল যে অমর্জনীয় অপরাধ করলে তাদেরকে কিভাবে হত্যা করা হতো, গলা কাটা হতো, তাদেরকে উপযুক্ত শাস্তিটাই সৌদি সরকার দিয়ে থাকতো। তো এখন সেটা সৌদি সরকার তুলে নিয়েছে এবং এখনও কিছু কিছু সত্য আছে। যেমন কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছেন মোরসালিনকে কীভাবে প্রকাশ্যে গলা কাটা হয়েছিল। তো সেরকম কিছু কিছু এখনও আছে। তো অ্যাভেলেবেল এখন আর সেটা করা হয় না। এখন সব জায়গায় টাকা দিয়ে সব কিছু বন্ধ করার মতো ক্ষমতা মানুষের কাছে আছে। এখন দেখাবো গলা কাটার মেন স্থানটি। বলতেই আমার সমস্ত শরীর শিহরিত হয়ে যাচ্ছে, এতটাই ভয় ভয় কাজ করছে।
এই মাঠে গর্দান কাটার পরে যে বাড়তি রক্ত থাকতো সেটা মানে ধুয়ে ফেলতো, সেই রক্তটা এখান
ভিক্ষা দেখেন।
দিয়ে ফেলে দিত।
2008 সালেও আমি এই স্থানটি দেখেছি। এই স্থানটির পাশেই গলা কাটা হতো এবং এখান দিয়েই গলা কাটার পরে যে রক্তটা বের হতো সেটা ধুয়ে এখান দিয়ে ফেলতো। তো এই জায়গাটি এখনও সে আগের মতোই রয়েছে। তো এখন আর সেই নিয়মটি চালু নেই। তো আমি 2008 সালে যখন ফুপিদের সাথে এখানে এসেছি তখন এই স্থানটি দেখে গিয়েছি, কিন্তু তখন আমার কাছে কেমন যেন বিশ্বাসই হতো না এটা কি সত্যি। কিন্তু তখন ঠিকই এখানে এই আইনটা প্রচলিত ছিল, এখন আর সেই আইনটি নেই। আর আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য আরও বলছি যে এই খোলা মাঠে কেন প্রকাশ্যে গর্দান কাটা হতো, সেটা হচ্ছে যে সৌদি সরকার তার ওই গভর্নর অফিস থেকে মানে প্রথমে আইন জারি করতো, তারপরে এই বড় মসজিদে নামাজ পড়তে তওবা করিয়ে এখানে এসে প্রকাশ্যে গর্দান কাটার একটাই কারণ হচ্ছে এক অপরাধীকে যদি এভাবে প্রকাশ্যে সবার সামনে গলা কাটা হয় তাহলে তার এই অপরাধের শাস্তি দেখে অন্যেরাও এই অপরাধ থেকে দূরে থাকবে। এটাই হচ্ছে সৌদি সরকারের মেইন কারণ। যাই হোক, এর আগে আরেকটা নিয়মও প্রচলিত ছিল। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে একটি অফিস, এই অফিসে এখানের মতোয়ারা থাকতো। মতোয়া মানে হুজুর, মসজিদে নামাজ পড়াতো এবং তাদের হাতে অনেক বেশি ক্ষমতা ছিল। সেই মতোয়ারা এই অফিসেই থাকতো। এখন সেই অফিসটা বন্ধ করে দিয়েছে এবং তাদের হাতে সেই ক্ষমতাও এখন আর নেই। এখন পুলিশদের হাতেই সব ক্ষমতা। তো আগে সেই সময়ে আমরা যখন শুনতাম ওই যে মতোয়া আসছে, আমরা ভয়ে পালাতাম। তো এখানটাকে আমরা এসে আমার ফুপি, চাচি আমরা সবাই অনেক বসে থাকতাম লং টাইম। তখন আজান দিলেই মতোয়ারা দেখতাম বের হতো, তাদেরকে দেখি সবাই দৌড়ে মসজিদে নামাজ পড়ার জন্য চলে যেত এবং মহিলারা সবাই এক সাইডে চলে যেত মসজিদে নামাজ পড়ার জন্য। এতটাই দাপট ছিল সেই মতোয়াদের হাতে। সেই মতোয়ার অফিস হচ্ছে এটা। যাই হোক আপু ভাইয়েরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অপরাধীদের শাস্তি দেওয়ার মেন স্থানটি দেখাতে পেরে অনেক বেশি খুশি হয়েছি। তো আমি নিজের চোখে এটা 2008 সালে দেখতে পেরেছি এবং 2024 সালেও দেখতে পেরেছি। তো আমার এই জায়গাটা অনেক বেশি স্মৃতিসম্পন্ন, এই জন্য আপনাদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করছি। তো 2008 সালে আমরা এখানে এসে অনেক লং টাইম সময় কাটাতাম ফুপির সাথে। হয়তো দেখতে পাচ্ছেন সৌদি আরবের জাতীয় পতাকা এবং এই চারপাশে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সরকারি অফিস। তো অনেক বছর আগে এখানেই ছিল সরকারি অফিস, এখন দেখতে পাচ্ছেন এখানে নির্মাণ কাজ চলছে। তো এখন গভর্নর অফিসটা এই জন্য অপোজিটে নিয়ে গিয়েছে, সেটাও আপনাদের মাঝে আমি শেয়ার করেছি।
এই তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার যে সমস্ত আপু ভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ জাগিয়ে তোলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।